আসসালামু আলাইকুম গাইস, এখন আমি যাব প্রধান জাদুঘরে আর কি। তো সব আমি আপনাদের দেখাবো, সবাই সাথে থাকুন। তো চলুন, আমি এখন প্রবেশ করলাম। এখানে দেখা যাচ্ছে এটা হলো ডলফিন মাছ বলে, এই যে ডলফিন মাছ দেখা যাচ্ছে, ময়ূর পাখি, তারপরে হাঁস, টিয়া পাখি, তারপরে কুমির, তারপরে বানর, তারপরে অনেক প্রজাতির আর কি আছে, অনেক বিশাল বড় এখানে সুন্দর। তারপরে এখানে আছে হলো অনেক প্রজাতির কঙ্কাল, বাঘ, হরিণ, বাঘ, সিংহ, অনেক প্রজাতির এখানে আছে। অনেক মানুষ দেখতেছে সব। এটা কি আমি জানি না, মনে হচ্ছে এটা বানর। আপনারা দেখুন, মনে হয় বানরই হতে পারে। এটা বানর, অনেক বড় বানর একটা কঙ্কাল, এটাও একটা কঙ্কাল। আর এটা হচ্ছে কুমিরের ইয়া। অনেক ধরনের প্রাণী আছে এখানে। যে এখানে অনেক ধরনের প্রাণী, হরিণ, তারপরে আরো বিভিন্ন রকমের আর কি মাথা রাখানো আছে। এই যে একটা মাথা রাখানো, এখানে দাঁত রাখানো, সম্ভবত হলো গন্ডারের দাঁত এটা মনে হয়। এই যে অনেক সবাই দেখতে আসছে, ঘুরতে আসছে, সবাই দেখতেছে। আর এগুলা সম্ভবত হলো এটা মাছ, এগুলো সব রাখা আছে মাছ। হচ্ছে অনেক বড় একটা ইয়া বাঘের কঙ্কাল আর কি, হ্যাঁ। তারপরে হনুমানের কঙ্কাল, তারপরে এর কঙ্কাল, সবই এই জায়গায় রাখানো আছে। অনেক বড় আর কি, অনেক বড় আকার রাখানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা বিশাল বড় কচ্ছপ, কি আপনারা কচ্ছপ দেখুন, অনেক বড় কচ্ছপ একটা।
মেডিসিনের দ্বারা রাখে।
এগুলো মেডিসিন দিয়ে সব রাখে, অনেক বড় কচ্ছপটা। আসসালামু আলাইকুম গাইস, এখন আমি চলে আসছি মাছের জায়গায়। তো সবাই আমি মাছ দেখানোর চেষ্টা করতেছি।